আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখতেছেন আল্লাহর রহমতে ভালোই আছেন, আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। একদিন একটা রুই মাছ কিনে আনছিলাম, আজকে 3-4 দিন আগের কথা। তো রুই মাছটা এত পরিমাণে ডিম হয়েছে, বাচ্চারা ডিমগুলো অনেক পছন্দ করে। 4টা 5টা কাঁচামরিচ দিয়ে
ওই জালিটা, এই জালিটা কয়টা জানো? জালিটা 20 টাকা। হ্যাঁ, মা এমনি মোর সামনে দিয়ে ফরক ফরক করে দুইটা উড়ে 20 টাকা দিয়ে বেড়া করছে। এইটা 40 টাকা। মায়ের ফুট খাইতেছিস না, এটা 40 টাকা। জাম, জাম 20 টাকা। মরিচ, এই কি কাঁচামরিচ বাচ্চা তো, চিংড়ি মাছ, হ্যাঁ পানি পড়তেছে, এই মিষ্টি কুমড়া, এই কাসকি মাছের গুঁড়া, আর এই ভেন্ডি।
নিচে না।
কারো কারো।
মাঝখানে আমি বাজার করছিলাম, এগুলো দেখাইছি। এখন আবার ডিমগুলো খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিয়ে তারপর উঠেই ফেলাবো। ছোটো ছেলেটাই তো বসে রয়েছে যে এই ডিম ভাজা খাওয়ার জন্য। আমি প্রায় প্রায় ডিম যদি মাছের ডিম এরকম করেই তারপর ভুনা করি, একেবারে ভাজা ভাজা হয়, আর নয়তো আমার কাছে ভালো লাগে না, বাচ্চারাও খাইতে চায় না। দেখা যায় একটু সস দিয়ে খাইলেও বা একটু লেবুর রস দিয়ে খাইলেও অনেক ভালো লাগে। তো এরকম ডিম জোড়া ডিম কার কার পছন্দ এবং কার কার বাচ্চারা পছন্দ করে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার এই ভিডিওটা কেউ যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তো প্লিজ একটা ফলো দেবেন, আর যদি কেউ ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা যায় ডিমটা ভাজা ভাজা করা প্রায় হয়ে গেছে, আমি আর একটু পরেই এটা নামাই নেব, কারণ দেখা যায় আবার বেশি ভাজা ভাজা হয়ে গেলে একেবারে ই হয়ে যায়, অতটাও ভালো লাগে না। মোটামুটি ভাজা ভাজা হইলেই এই নামাই নেব। আর এই পাশে আমি ডাল চচ্চড়ি বসাইছি, কারণ বোম্বাই মরিচ কিনে নিয়ে আসছি। এই নাগা মরিচ দিয়ে দেখা যায় যে ডাল চচ্চড়িটা অনেক ভালো লাগে। আরও একদিন এই ডাল এভাবে ভুনা করে নাগা মরিচ দিয়ে খাইছি, মানে এত ভালো লাগছে। তো ভাবছি যে আজকেও নাগা মরিচ কিনে নিয়ে আসবো, আর যদি না পাই তাহলে নাগা মরিচের আচার আছে। তো আপনারা ডাল এভাবে চচ্চড়ি করলে নাগা মরিচ দিয়ে তারপর খাইয়ে দেখবেন যে কতটা ভালো লাগে। আর ডিমটা চচ্চড়ি করা প্রায় আমার এখানে শেষ। অনেক কথা বলছি আপনাদের সাথে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।